তার চলাফেরা, তার কথাবার্তা সব দাজ্জালের মতো, যার কারণে বিশ্বনবী তাকে সন্দেহ করেছিলেন। সরাসরি বলেন নাই যে উনি হচ্ছে দাজ্জাল। তার নাম হচ্ছে ইবনে সাইয়াদ। তার নাম কি? ইবনে সাইয়াদ। এ সম্পর্কে সহিহ বুখারীতে 17টা হাদিস আছে ইবনে সাইয়াদ সম্পর্কে। কয়টা হাদিস? 17টা হাদিস ইবনে সাইয়াদ সম্পর্কে আছে, আমরা সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। যে সম্পর্কে বলতেছিলাম যে দাজ্জাল মানুষ হবে এবং বর্তমান এই দাজ্জালের অনুসারী আছে না নাই? জোরে বলেন। দাজ্জাল যেই কাজগুলি করবে এই কাজগুলি বর্তমান সমাজের মধ্যে দেখা যাচ্ছে যে এক শ্রেণীর মানুষগুলি, এক শ্রেণীর বাতিল শক্তিগুলি দাজ্জালও যা করবে এরাও তাই করছে বর্তমান পৃথিবীর জমিনে। এরকম আছে না নাই? জোরে বলেন, এরকম আছে না নাই? সুতরাং আমি বলতে চাচ্ছি যে দাজ্জালের অনুসারী যারা হবে এরা হচ্ছে ইহুদি, এরা হচ্ছে কাফের। অনেক মানুষ মুসলমান থাকবে কিন্তু ওরা দাজ্জালের অনুসারী হবে, এরকম আছে না নাই? এরকম কুলাঙ্গার মুসলমান আছে না নাই? আছে, বর্তমান আছে না নাই? এই বাংলাতেই আছে। নাম বললে রাগ করবেন নাকি? জোরে বলেন। নাম বললে যদি রাগ করেন, যারা বিশ্বনবীর নবুয়তকে যারা মানছে না, বিশ্বনবীর নবুয়তকে যারা অস্বীকার করে, যারা কাদিয়ানীদের পক্ষে কথা বলছে, এরা সব হচ্ছে দাজ্জালের অনুসারী। জোরে বলেন। এই নাস্তিকের বাচ্চা রাশেদ খান মেনন, নাম শোনেন নাই? বর্তমান বাংলার জমিনে সমস্ত আলেম, সমস্ত টুপিওয়ালা এক মত, এক ফতোয়া দিয়েছে, এই রাশেদ খান মেনন এ হচ্ছে প্রথম শ্রেণীর একজন নাস্তিক। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং কোরআনের বিরুদ্ধে কথা বলছে, কাদিয়ানীদের পা চাটা গোলামি করছে এই নাস্তিকের বাচ্চা নাস্তিক। জোরে বলেন ঠিক কিনা? এরপরে বলছে খতমে নবুয়ত শেষ হয় নাই, খতমে নবুয়ত এখনো বাকি আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি হচ্ছে শেষ নবী, ঠিক কিনা? এটা যারা মানবে না সে নাস্তিক না মুমিন? সে হচ্ছে নাস্তিক। প্রকাশ্যভাবে এই নাস্তিকের বাচ্চা সংসদে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, এটাকে মানি না, নবুয়তি এখনো আছে। কাদিয়ানীদের পাঁচ আটা গোলামি করে বলছে যে নবুয়তি শেষ হয় নাই, এখনো নবুয়তি আছে। জোরে বলেন, বলেছে কিনা? আপনারা জানেন কিনা? এগুলি আপনারা শুনবেন, ইউটিউব থেকে শুনবেন, এগুলি আপনারা জানবেন। কারণ ইসলামের যারাই বিরোধিতা করবে, ইসলামের যারাই বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে যদি কথা আপনি না বলেন আপনি মুমিন হতে পারবেন না। সুতরাং এটা জনগণের মাঝে জানিয়ে দিতে হবে। এই যে কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসাকে বলেছে এই নাস্তিক বিষ বৃক্ষ, নাউজুবিল্লাহ বলেন।
যেই মাদ্রাসার হুজুর দিয়ে তোমার বাপ মায়ের বিয়ে পড়ানো হয়েছে, ঠিক কিনা? যেই মাদ্রাসার হুজুর তোমার বাপ মায়ের বিবাহ না পড়ালে পারে তুমি জারক সন্তান হয়ে যেতে। যেই মাদ্রাসার হুজুর তোমার বিবাহ না পড়ালে পারে তোমার বিবাহটা সঠিক হতো না, ঠিক কিনা? কিন্তু তুমি সেই মোল্লাদের বিরুদ্ধে, কওমি মাদ্রাসার বিরুদ্ধে, কওমি মাদ্রাসাকে বলছো বিষ বৃক্ষ। সুতরাং তোমার মতো নাস্তিকের বিরুদ্ধে সংগ্রাম অবশ্যই বাংলার জমিনে হবে, জোরে বলেন ঠিক কিনা? আল্লামা আহমদ শফি ডাক দিয়েছেন 5ই মে তার বিরুদ্ধে। শুধু আল্লামা শফি নয়, বাংলার সমস্ত, আমি কারো পক্ষে কথা বলছি না, আমি কথা বলছি কোরআন সুন্নাহর বিরুদ্ধে যেই কথা বলবে সে যদি আমার বাপও হয় আমি তাকেও ছেড়ে দিতে রাজি নাই। এটা আমার ইমানি দায়িত্ব। সুতরাং আমি বলতে চাই যে ইমানকে মজবুত করেন, তৈরি থাকেন। যারা ইসলামের বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে সংগ্রাম করা লাগতে পারে, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে যে কোনো মুহূর্তে আমরা তৈরি থাকব এবং আল্লাহ পাক যেন তৈরি থাকার তৌফিক দিক, আল্লাহর দ্বীনকে কায়েম করার তৌফিক দিক এবং কোরআনের পক্ষে থেকে যদি জীবনটাও দিতে হয় রাজি আছি, কিন্তু আমরা ময়দান ছাড়তে রাজি নাই। সুতরাং যারা এই সমস্ত টুপিওয়ালাদের কওমি মাদ্রাসার বিরোধিতা করছে, আমি তাদেরকে বলতে চাই আপনারা ফিরে আসেন, কোরআনের ছায়ার তলে চলে আসেন, কারণ আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই, ঠিক কিনা? শত্রুতা আছে? কোরআনের সঙ্গে যার শত্রুতা, আমাদের সঙ্গে তার শত্রুতা। এই মুহূর্তে যারা এসেছেন আমরা সকলে ইমানদার, ইমানদারদের কিনা কোন দলকে টার্গেট করে আমরা কোনো কথা বলবো না। যে কোরআনের বিরুদ্ধে কথা বলবে আমরা তার বিরুদ্ধে কথা বলতে রাজি আছি, কারণ তাকে সংশোধন করে দেওয়া দরকার। আক্রোশমূলক কোনো কথা বলবো না। আল্লাহ পাক যেন তাদেরকে কোরআনের বুঝ, হাদিসের পরিপূর্ণ বুঝ দিয়ে ইসলামের ছায়াতলে আসার তৌফিক দিক, আমরা জোরে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা ইবনে সাইয়্যিদ সম্পর্কে আগামী জুম্মা আলোচনা করব এবং দাজ্জাল বর্তমান, একটি কথা শুনে যান, দাজ্জাল বর্তমান কোথায় আছে, কোন অবস্থায় আছে, এটা আমরা আগামী জুম্মা আলোচনা করব ইনশাআল্লাহ। সে কিন্তু আমাদের মতোই মানুষ, সে কোথায় আছে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এসেছি আমাদেরকে আল্লাহ পাক গুণান্বিত করেছেন পাঁচটি গুণ দিয়ে। কয়টি? পাঁচটি গুণ দিয়ে আল্লাহ পাক আমাদের গুণান্বিত করেছেন। আল্লাহ পাক বলছেন,
ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা মিনকুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাস যাকাতা।
আল্লাহ পাক বলছেন, ও পৃথিবীর মানুষেরা, পাঁচটি গুণ যাদের ভিতরে থাকবে আমার ওই বান্দাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দেব।
প্রথম হচ্ছে আল্লাহর উপরে ঈমান আনতে হবে। ঈমান এনেছে কিনা জোরে বলেন? আমরা ঈমান আনার কারণেই তো মসজিদে এসেছি, ঠিক কিনা? দুই নাম্বারে সে পরকালের উপরে বিশ্বাস স্থাপন করবে। পরকালের উপরে বিশ্বাস আছে দেখে আজকে আমরা এখানে এসেছি, ঠিক কিনা? তিন নাম্বারে সালাত কায়েম করবে, যেটা আমরা কায়েম করার জন্যই অলরেডি এসে গেছি। আল্লাহ পাক কবুল করে নিক, জোরে বলে আমিন। চতুর্থ নাম্বারে যাকাত আদায় করবে। পঞ্চম নাম্বারে হচ্ছে এক আল্লাহকে ভয় করবে, আল্লাহ ছাড়া কোনো বাতিলকে ভয় করবে না। এই পাঁচটা গুণ আমাদের মধ্যে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এরপরে আল্লাহ পাক বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, এই পাঁচটা গুণ যার ভিতরে থাকবে তারাই মসজিদের দেখাশোনা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনই তো মন খারাপ, হুজুর টাকা চাইলে তো সমস্যা, ঠিক কি না? সুতরাং যে কথা বলতেছিলাম, আমাদের মধ্যে পাঁচটি গুণ আছে আর আল্লাহর ঘর আমরা দেখাশোনা করতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ?